অগ্নি 2 সিনেমা করে দর্শকদের মনে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিলেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা মাহিয়া মাহি। তবে বর্তমানে যেন তার অভিনয় জীবনের গ্রাফ নিম্নমুখী। নির্বাচনের হার, ডিভোর্সের পর যেন নিজেকে খুঁজে ফিরছেন এই নায়িকা। অদ্ভুত সব কাজ করে বেড়াচ্ছেন তিনি। এবার নিজেকে ছাগল দাবি করলেন মাহি। গেল শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইজ, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা। মাহি বলেন, এবার আমি মানুষ হব ইনশাআল্লাহ। হঠাৎ মাহির এমন স্ট্যাটাসের কারণ খুঁজছেন তার ভক্তরা। অনেকেই মজার মজার মন্তব্যও করছেন। এদের মধ্যে অভিনেত্রী জাহারা মিতু লিখেছেন, অবশেষে মাহি বুঝল যে সে একটা ছাগল। পরবর্তী শিরোনাম। জবাবে মাহি লিখেছেন, লোল। এর আগে মাহিকে নাচের তালে ফটোশুটে দেখা গেছে, যেখানে অভিনেত্রীর পরনে কালো খয়েরি রঙের শাড়ি ছিল, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেয়া, চোখে কাজল, মুখে হাসি, ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান। মাহি ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, এভাবেই নেচে নেচে ফটোশ্যুট করি আমি। এই অভিনেত্রীকে সবশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন অবতার দর্শকরাও বেশ লুফে নিয়েছিল, পাশাপাশি অভিনয়েরও প্রশংসা করেছে।